আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো আঠাশ ডিসেম্বর বারো পৌষ রবিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, প্রকাশ খসড়া তালিকা, রাজ্যে বাদ দশ দশমিক পাঁচ ছয় লক্ষ ভোটার, দুই ফেব্রুয়ারির মধ্যে দাবি আপত্তির সময়সীমা, চূড়ান্ত ভোটার তালিকা দশ ফেব্রুয়ারি। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ জটিকা সফরে আসামে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজ্যে হ্যাটট্রিকের বার্তা দিয়ে শেষ হলো বিজেপির কার্যনির্বাহী বৈঠক। সব বিধায়ক টিকিট পাবেন না, স্পষ্ট বার্তা দিলীপ শইকিয়ার। কাছাড়েও আনুষ্ঠানিকভাবে বিশেষ সংশোধনের খসড়া ভোটার তালিকা প্রকাশ। কাছাড়ে মোট ভোটার চোদ্দ লক্ষ পনেরো হাজার চারশো উনচল্লিশ, এর মধ্যে পুরুষ সাত লক্ষ এক হাজার আটশো অষ্টাশি জন, মহিলা সাত লক্ষ তেরো হাজার পাঁচশো তেত্রিশ, তৃতীয় লিঙ্গের আঠারো। বাইশ জানুয়ারি পর্যন্ত দাবি আপত্তি দাখিল, দুই ফেব্রুয়ারির মধ্যে নিষ্পত্তি, দশ ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। শ্রীভূমির চার বিধানসভা কেন্দ্রে ভোটার নয় লক্ষ একাত্তর হাজার নয়শো ষোলো, ছাব্বিশের ভোটার তালিকার বিশেষ সংশোধন, খসড়া তালিকা প্রকাশ। হাইলাকান্দির দুটি কেন্দ্রের খসড়ায় চার লক্ষ চুরানব্বই হাজার আটশো উনআশি জন ভোটার। এবং সর্বশেষ খবরটি হল, মনরেগা থেকে গান্ধীর নাম মুছে ফেলার প্রতিবাদে দেশ জুড়ে আন্দোলনের ডাক কংগ্রেসের। জি রামজি আইন বাতিলের দাবিতে পাঁচ জানুয়ারি থেকে পথে নামছে হাত শিবির। তিনবার অনুপস্থিতির পর অবশেষে বৈঠকে যোগ দিলেন শশী তারুর, দল ছাড়ার জল্পনা ইতি। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রতিদিনের খবরাখবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের দিকে লক্ষ্য রেখে ভোটার তালিকার বিশেষ সংশোধনী অর্থাৎ এসআর অর্থাৎ হাউস টু হাউস যাচাই শেষে রবিবার রাজ্যের একশো ছাব্বিশটি বিধানসভা কেন্দ্রের খসড়া ভোটার তালিকা প্রকাশ করল ভারতের নির্বাচন কমিশন। ইসিআইয়ের পক্ষ থেকে আসামের জয়েন্ট চিফ ইলেকটোরাল অফিসার এক প্রেস বার্তায় প্রকাশিত খসড়া সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরে জানান, আগের তুলনায় রাজ্যে এক দশমিক ছয় তিন শতাংশ ভোটার বৃদ্ধি পেয়েছে। ওয়েবসাইটে প্রকাশিত খসড়া ভোটার তালিকার উপর দাবি আপত্তি শুনানি শেষে আগামী দশ ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে।
বিধানসভা ভোটের আগে ভোটার তালিকার বিশেষ সংশোধনী ঘিরে বিরোধী রাজনৈতিক দলগুলি চরম উৎকণ্ঠার মধ্যে ছিল। প্রকাশিত খসড়া ভোটার তালিকা অনুসারে রাজ্যের মোট ভোটার দুই কোটি বাহান্ন লক্ষ দুই হাজার সাতশো পঁচাত্তর। এর মধ্যে পুরুষ এক কোটি পঁচিশ লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো তিরাশি, মহিলা এক কোটি ছাব্বিশ লক্ষ আঠাশ হাজার ছশো বাষট্টি ও অন্যান্য তিনশো উনআশি জন ভোটার রয়েছেন। মৃত ও স্থানান্তরিত মিলে প্রায় দশ লক্ষ ছাপ্পান্ন হাজার ছশো বাহাত্তর জন ভোটারকে তালিকা থেকে বাদ পড়ার জন্য চিহ্নিত করা হয়েছে বলে সূত্রের খবর। এছাড়া রাজ্যে একশো পাঁচটি নতুন বুথ কেন্দ্র মিলে একত্রিশ হাজার চারশো ছিয়াশিটি ভোট গ্রহণ কেন্দ্রের তথ্য প্রকাশ পেয়েছে। আসামের চিফ ইলেকটোরাল কার্যালয় সূত্রে জানা গেছে, চলতি বছরের বাইশ নভেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত ইসিআইয়ের অধীনস্থ দায়িত্বপ্রাপ্ত বুথ লেভেল অফিসাররা নিজ নিজ বুথের বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংশোধন করেছেন। বিশেষ করে মৃত ও স্থানান্তরিত ভোটার শনাক্ত করে রাজ্যের জন্য একটি অন্তর্ভুক্তিমূলক, নির্ভুল এবং স্বচ্ছ ভোটার তালিকা নিশ্চিত করাই ছিল এসআরের লক্ষ্য। আর যাচাইকৃত ভোটারদের জায়গায় উপস্থিত থাকতে দেখা গেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রকাশিত খসড়ায় রাজ্যের মোট ভোটার দুই কোটি বাহান্ন লক্ষ দুই হাজার সাতশো পঁচাত্তর জন পাওয়া গেছে বলে উল্লেখ করা হয়েছে। ডি ভোটার বাদ দিয়ে এই সংখ্যা হল দুই কোটি একান্ন লক্ষ নয় হাজার সাতশো চুয়ান্ন। খসড়া ভোটার তালিকায় এই সংখ্যা একশো শতাংশ যাচাই করা হয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রে দাবি করা হয়েছে। প্রাপ্ত তথ্য মতে বুথ লেভেল অফিসাররা রাজ্যের একষট্টি লক্ষ তিন হাজার একশো তিনটি পরিবারে উপস্থিত হয়ে ভোটারদের নথিপত্র যাচাই করেছেন। আর এই যাচাই থেকে রাজ্যে মোট চার লক্ষ আটাত্তর হাজার নয়শো বিরানব্বই মৃত ভোটার চিহ্নিত করা হয়েছে, যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে। এছাড়া পাঁচ লক্ষ তেইশ হাজার ছয়শো আশি জন ভোটার তাদের নিবন্ধিত স্থান থেকে স্থানান্তরিত হয়েছেন বলে ঘোষণায় উল্লেখ করা হয়েছে। অন্যদিকে একাধিক এন্ট্রি ভোটার হিসেবে তেপ্পান্ন হাজার ছয়শো উনিশটি জনসংখ্যাতাত্ত্বিকভাবে এন্ট্রি সংশোধনের জন্য চিহ্নিত করা হয়েছে। কমিশন সূত্রে দাবি করা হয়েছে, বর্তমান বিশেষ সংশোধন হলো একটি সূক্ষ্ম প্রশাসনিক প্রচেষ্টা, যা দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকার অখণ্ডতা বৃদ্ধির উপর দৃষ্টি নিবদ্ধ করবে। শুদ্ধিকরণ অভিযানের লক্ষ্য হল যোগ্য অতালিকাভুক্ত ভোটারদের তালিকাভুক্তি, নাম, বয়স, ঠিকানা ইত্যাদি ক্ষেত্রে ত্রুটি সংশোধন, মৃত ব্যক্তিদের নাম অপসারণ, ভোটারদের স্থানান্তর, একাধিক ভোট কেন্দ্র বা নির্বাচনী এলাকায় নিবন্ধিত একাধিক ভোটার চিহ্নিত করা এবং ডিলেশনের মাধ্যমে একটি ত্রুটিমুক্ত ভোটার তালিকা প্রস্তুত করা। আর এর ভিত্তিতেই খসড়ায় দুই কোটি বাহান্ন লক্ষ দুই হাজার সাতশো পঁচাত্তর জন ভোটার নথিভুক্ত হচ্ছেন।
পরবর্তী খবর, আজ রবিবার জটিকা সফরে আসামে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজ রাতে গুয়াহাটি পৌঁছবেন স্বরাষ্ট্রমন্ত্রী। আজ কইনাদোরায় রাত কাটাবেন তিনি। আগামীকাল সোমবার সকাল দশটা পনেরো মিনিটে শহীদ স্মারক ক্ষেত্রে শহীদ স্মারকে শ্রদ্ধা জানাবেন তিনি। এরপর হেলিকপ্টারে তিনি পৌঁছবেন বটদ্রবাতে। সেখানে এগারোটা ত্রিশ মিনিটে বটদ্রবা প্রকল্প উদ্বোধন করবেন তিনি। এরপর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যোগ দেবেন জনসভায়। এরপর দুপুর দুইটা ত্রিশ মিনিটে তিনি উদ্বোধন করবেন পুলিশ আধিকারিকের কার্যালয়। বিকেল তিনটা ত্রিশ মিনিটে তিনি জ্যোতিবিষ্ণু প্রেক্ষাগৃহের দ্বার উদ্ঘাটন করে উড়ে যাবেন দিল্লির উদ্দেশ্যে। পরবর্তী খবর, শ্রীভূমি জেলা দুই হাজার ছাব্বিশ সালের ভোটার তালিকার বিশেষ সংশোধনী উপলক্ষে প্রস্তুত করা খসড়া ভোটার তালিকা শনিবার প্রকাশ করা হয়েছে। শ্রীভূমির জেলা আয়ুক্ত ও জেলা নির্বাচন আধিকারিক এক প্রেস বার্তা যোগে শ্রীভূমি জেলার খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে বলে জানিয়েছেন। এতে দুই হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি তারিখের যোগ্যতার ভিত্তিতে প্রস্তুত করা এই ভোটার তালিকা সাতাশ ডিসেম্বর জেলার চারটি বিধানসভা কেন্দ্র একশো তেইশ উত্তর করিমগঞ্জ, একশো চব্বিশ দক্ষিণ করিমগঞ্জ, একশো পঁচিশ পাথারকান্দি এবং একশো ছাব্বিশ রামকৃষ্ণনগরের জন্য প্রকাশ করা হয়েছে। এতে জেলা নির্বাচন আধিকারিক জানিয়েছেন, ভোটার তালিকা সংশোধনের অংশ হিসেবে দাবি ও আপত্তি জানানোর সময়সীমা নির্ধারণ করা হয়েছে চলতি বছরের সাতাশ ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের বাইশ জানুয়ারি পর্যন্ত। আগামী তিন ও চার জানুয়ারি এবং দশ ও এগারো জানুয়ারি বিশেষ প্রচার কর্মসূচির আয়োজন করা হবে। দাবি ও আপত্তির নিষ্পত্তি সম্পন্ন হবে দুই ফেব্রুয়ারির মধ্যে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে দশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এতে জেলায় প্রাক সংশোধন কার্যক্রম হিসেবে বাড়ি বাড়ি যাচাই, ভোট কেন্দ্রের যুক্তিকরণ, জনসংখ্যাগত সদৃশ এন্ট্রি বা ডিএসি অপসারণ, কন্ট্রোল টেবিল আপডেশন এবং সমন্বিত ভোটার তালিকা প্রস্তুতির কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। খসড়া তালিকা অনুযায়ী চারটি বিধানসভা কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা নয় লক্ষ একাত্তর হাজার নয়শো ষোলো জন। এর মধ্যে পুরুষ ভোটার চার লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো তেষট্টি জন, মহিলা ভোটার চার লক্ষ আটাত্তর হাজার তিনশো উনচল্লিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার এগারো জন। একই সঙ্গে জেলায় মোট ভোট কেন্দ্রের সংখ্যা এক হাজার একশো সাতাশিটি। এতে আরও জানানো হয়েছে, ছয় নম্বর ফর্মের মাধ্যমে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি, সাত নম্বর ফর্মের মাধ্যমে নাম বাদ দেওয়া ও আপত্তি জানানো যাবে। পাশাপাশি আট নম্বর ফর্মের মাধ্যমে ঠিকানা পরিবর্তন, তথ্য সংশোধন, ইপিক প্রতিস্থাপন ও দিব্যাঙ্গ ভোটার চিহ্নিতকরণের জন্য আবেদন করা যাবে। বিশেষ সংশোধন কার্যক্রমের সময়ে নবীন ভোটার, দিব্যাঙ্গ ব্যক্তি, প্রবীণ নাগরিক এবং প্রান্তিক জনগোষ্ঠীর অন্তর্ভুক্তির লক্ষ্যে একাধিক বিশেষ ক্যাম্পের আয়োজন করা হবে। পাশাপাশি ভোটার সচেতনতা কর্মসূচির আওতায় ছাত্রছাত্রীদের জন্য বিশেষ নাম অন্তর্ভুক্তি অভিযান ও বিভিন্ন সচেতনতামূলক প্রতিযোগিতারও আয়োজন করা হবে বলে জানানো হয়েছে। অপরদিকে দুই হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারিকে ভিত্তি করে হাইলাকান্দি জেলার ভোটার তালিকার স্পেশাল রিভিশনের খসড়া শনিবার প্রকাশ করা হয়েছে। প্রকাশিত তালিকায় জেলার দুটি বিধানসভা কেন্দ্রের ভোটার চার লক্ষ চুরানব্বই হাজার আটশো উনআশি জন। এর মধ্যে একশো একুশ নম্বর হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের দুইশো চুরাশিটি ভোট কেন্দ্রে মোট ভোটার রয়েছেন দুই লক্ষ বিশ হাজার সাতশো তেষট্টি জন। এতে পুরুষ এক লক্ষ বারো হাজার দুইশো ছাব্বিশ জন এবং মহিলা এক লক্ষ আট হাজার পাঁচশো সাঁইত্রিশ জন। একশো বাইশ নম্বর আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে মোট ভোটার রয়েছেন দুই লক্ষ চুয়াত্তর হাজার একশো ষোলো জন। এর মধ্যে পুরুষ এক লক্ষ তেতাল্লিশ হাজার দুইশো উনআশি জন এবং মহিলা ভোটার রয়েছেন এক লক্ষ ত্রিশ হাজার আটশো ছত্রিশ জন। এই কেন্দ্রে একজন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন। এই কেন্দ্রে তিনশো উনচল্লিশটি ভোট কেন্দ্র রয়েছে। খসড়া তালিকা সম্পর্কে আগামী বাইশ জানুয়ারি পর্যন্ত দাবি ও আপত্তি জমা দেওয়া যাবে। পরবর্তী খবর, বিহার বিধানসভা নির্বাচনে ভরাডুবির পর প্রথমবার বসল কংগ্রেস ওয়ার্কিং কমিটি। শনিবারের বৈঠকে সভাপতিত্ব করেন মল্লিকার্জুন খাড়গে। আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল কেন্দ্রীয় সরকারের নতুন জি রামজি আইন। সিদ্ধান্ত হয়েছে আগামী পাঁচ জানুয়ারি থেকে দেশ জুড়ে আন্দোলনে নামবে কংগ্রেস। টানা চল্লিশ দিন দেশ জুড়ে আন্দোলনে সামিল হবেন কংগ্রেস কর্মীরা। বিভিন্ন রাজ্যে বড় জনসভা, বিক্ষোভ, অবস্থান ও সাংবাদিক সম্মেলন হবে। খাড়গে স্পষ্ট ভাষায় বলেন, ইউপিএ আমলে চালু হওয়া মনরেগা প্রকল্প বাতিল করে গান্ধীজির নাম বাদ দেওয়া হয়েছে। নতুন আইনে রাজ্যগুলিকে অতিরিক্ত আর্থিক বোঝা বইতে হবে। তার অভিযোগ, কংগ্রেসের উত্তরাধিকার খর্ব করা হচ্ছে, ইতিহাস পাল্টে দেওয়ার চেষ্টা চলছে। জানা গেছে, দলের কর্মসমিতির বৈঠকে ঠিক হয়েছে আগামী পাঁচ জানুয়ারি থেকে কৃষক আন্দোলনের ধাঁচে সর্বভারতীয় স্তরে বিক্ষোভ সমাবেশ করবে দল। পঞ্চায়েত স্তর থেকে শুরু করে জাতীয় স্তর পর্যন্ত আন্দোলন ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা নিয়েছে কংগ্রেস। দলের লক্ষ্য, কৃষক আন্দোলনের চাপের মুখে যেমন তিনটি কৃষক আইন প্রত্যাহার করতে হয়েছিল বিজেপিকে, তেমনি এবার সরকারকে মনরেগা নাম বদলের সিদ্ধান্তকে সরতে বাধ্য করা।
বৈঠকে উপস্থিত ছিলেন কমিটির সদস্য, আমন্ত্রিত নেতা এবং কংগ্রেস শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা। সেখানে রাহুল গান্ধী অভিযোগ করেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশে একনায়কতন্ত্র চালাচ্ছেন। তার দাবি, মনরেগাকে জি রামজি আইনে পরিণত করার আগে কোনো মন্ত্রীর সঙ্গে আলোচনা হয়নি, সবটাই হয়েছে প্রধানমন্ত্রীর দফতর থেকে। রাহুলের বক্তব্য, এর বিরুদ্ধে দেশ জুড়ে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে হবে। দীর্ঘ অনুপস্থিতির এদিন কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠকে হাজির হন শশী তারুর। টানা তিনবার বৈঠকে না থাকার কারণে তার দল ছাড়ার সম্ভাবনা নিয়ে জল্পনা তুঙ্গে উঠেছিল। শনিবার নয়াদিল্লিতে এআইসিসি সদর দফতরে অনুষ্ঠিত বৈঠকে উপস্থিত হয়ে সেই জল্পনা কার্যত জল ঢেলেছেন তিনি। উল্লেখ্য, গত কয়েক মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করে শশী তারুর কংগ্রেসের সঙ্গে দূরত্ব বাড়াচ্ছেন বলে ধারণা তৈরি করা হয়েছিল। রাহুল গান্ধীর ডাকা বৈঠকে একাধিকবার অনুপস্থিত থেকেও তিনি মোদীর ভাষণ শুনতে গিয়ে প্রশংসা করেছিলেন। সেই সময় থেকেই তার দল ছাড়ার গুঞ্জন ছড়ায়। তবে শনিবারের বৈঠকে উপস্থিত থেকে তারুর স্পষ্ট বার্তা দিয়েছেন যে তিনি এখনও কংগ্রেসের সঙ্গেই রয়েছেন। পরবর্তী খবর, রাজ্যে হ্যাটট্রিকের বার্তা দিয়ে শেষ হলো বিজেপির কার্যনির্বাহী বৈঠক। সব বিধায়ক টিকিট পাবেন না, স্পষ্ট বার্তা দিলীপ শইকিয়ার। আসামে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে রাজ্যে বিজেপির বর্তমান সব বিধায়ক টিকিট পাবেন না বলে শনিবার স্পষ্ট করে দিলেন প্রদেশ বিজেপির সভাপতি সাংসদ দিলীপ শইকিয়া। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, কোনো বিধায়ক বা টিকিট প্রত্যাশীর অধিক আত্মবিশ্বাসী হলে চলবে না। এবার লড়াই হবে সভ্যতার, তাই যার জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি তাকে টিকিট দেবে দল। জানুয়ারি মাসে টিকিট প্রত্যাশীর সংখ্যা কমিয়ে আনা হবে। এদিন দিলীপ শইকিয়া বলেন, একশো ছাব্বিশটি বিধানসভা আসনে এনডিএ প্রার্থী দেবে, আর রাজ্যে ফের এনডিএ ক্ষমতায় আসবে নিশ্চিতভাবে। তিনি বলেন, এবার সভ্যতার লড়াই, এই লড়াইয়ে বিজেপি সর্বশক্তি নিয়ে নামবে। এর জন্য প্রতিটি বুথে একশো দিনের কর্মসূচি প্রস্তুত করা হয়েছে। বুথ সবলীকরণ, বুথ বিজয় অভিযান শীর্ষক এই কর্মসূচিতে দলীয় কার্যকর্তারা প্রতিটি বুথে যাবেন। কর্মসূচি শুরু হবে ষোলো জানুয়ারি থেকে। আয়োজন করা হবে বিভিন্ন কর্মসূচি। এর জন্য অনেক কষ্ট করতে হবে বলে দলীয় কর্মীদের বার্তা দিয়েছেন দিলীপ শইকিয়া। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।